জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি সবাই খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। হ্যাঁ, যারা আনন্দিত নেই বিশেষ কারণ আছেন, আর যারা আনন্দিত আছেন তাদেরও বিশেষ কারণ আছে। বিষয় হচ্ছে, আমি যদি কোনো একজন প্রচুর ধনী বা অর্থবান বা সম্পত্তিযুক্ত ব্যক্তিকে একদম অন্তিম বয়সে তার স্টেটমেন্ট দিতে বলা হয় এবং একজন নিঃ সম্পত্তি মানে যার একদম সম্পত্তি রহিত, যার কোনো অর্থ নাই কিছু নাই, তাকেও যদি স্টেটমেন্ট দিতে বলা হয়, দুই ব্যক্তির স্টেটমেন্ট সমান হবে। তারা সবাই বলবে আমরা কেউ আনন্দিত নয়, আমরা কেউ সুখী নয়। কারণ এই যে আনন্দের বিষয়, এটি কি উদাহরণস্বরূপ সুন্দরভাবে দেওয়া যায়। যদি এক ফোঁটা তেল জলের মধ্যে দিয়ে দেওয়া হয়, সেই তেলটি কিন্তু জলের সঙ্গে মেশে না। আবার যদি ওই জলটিকে জলের সঙ্গে মেশানো হয়, জল জলের সঙ্গে মিশে যায়, তেল কিন্তু তেলের সঙ্গে মিশে যায়। সেই রকম আমরা পরমানন্দের ভোগী, তাই আমরা বিষয় আনন্দের সুখ পাবো না। আর এই সংসার, সংসারের সামনে দোকানে যেমন বোর্ড দেওয়া থাকে, ওই দোকানে কি বিক্রয় হয়, সেরকম সংসারের সামনে ভগবান বোর্ড দিয়ে রেখেছেন কি, সংসার ও দুঃখালয় অসাৎ শতম, যাহা মিথ্যা যাহা দুঃখ। আচ্ছা, উদাহরণ যদি দেওয়া যায়, উদাহরণ কেমন না, যখন আমরা ঘুমাই তখন জাগৃত অবস্থাটা মিথ্যে, ঘুমন্ত অবস্থায় স্বপ্নটা সত্যি মনে হয়। আবার যখন জেগে যাই তখন ওই স্বপ্নটা মিথ্যে হয়ে যায়, জায়গাটা সত্যি হয়ে যায়। তাই দুটি পরিস্থিতিতেই দুটোই মিথ্যা। সেরকম এই সম্পূর্ণ চরাচর ভগবানের মায়া দ্বারা প্রকটিত। কেবলমাত্র এই সম্পূর্ণ বিশ্বে একমাত্র তত্ত্ব যিনি ঈশ্বর, যিনি পরমাত্মা, যিনি আত্মা স্বরূপ, তিনিই সত্য। তাই আমরা সেই আনন্দ প্রাপ্তি করব কি করে, সেই পন্থা ভগবান আজকে একুশতম শ্লোকের অক্ষর রাজবিদ্যা রাজগুহ্য যোগে বলছেন। আগের দিন আমি যে প্রসঙ্গে আলোচনা করছিলাম, মানে আমি করছিলাম না, ভগবানই বলছিলেন যে সকাম মার্গের ব্যক্তিগণ তাদের ভোগ এবং তাদের নিবৃত্তি, এবং সেই প্রসঙ্গেও আমি কিছুটা আলোচনা করেছিলাম। আজকে এই পরিপুষ্ট ভাবটি আমরা পাবো। ভগবান বলছেন যারা সকাম কর্মী, যারা ভগবানের ভজন করেন সকাম স্বর্গলাভের আশায়, তাদের কি রকম ফল লাভ হয়। ওই জন্যে বলেছি যে নিষ্কাম, ভগবানও বলছে ত্যাগাচ্ছান্তি নিরন্তর এবং নিষ্কাম সর্বশ্রেষ্ঠ। সকামের দ্বারা ভোগ হয়, আবার দুর্ভোগ হয়। ভোগ হলেই দুর্ভোগ হবে, ভোগের সঙ্গে দুর্ভোগ দুটি থাকে, শান্তির সঙ্গে অশান্তি দুটোই থাকে, পাপের সঙ্গে পুণ্য দুটোই থাকে, শীতের সঙ্গে উষ্ণ দুটোই থাকে। এগুলিকে দ্বন্দ্ব বলা হয়। আর ভগবান হলেন নির্দ্বন্দ্ব। চলুন আমরা কথা না বাড়িয়ে ডিরেক্টলি ভগবানের প্রসঙ্গে ঢুকি। ভগবান একুশতম শ্লোকে অর্জুনকে উপদেশ করছেন, তে ত্বং ভুক্ত স্বর্গলোকং বিশালং ক্ষীণে পুণ্যঃ মর্তলোকং বিশন্তি এবং ত্রয়ী ধর্মামনুপ্রপন্না গতাগতং কাম কামালভন্তে। ভগবান বলছেন, আগের যে স্বর্গলাভের কথা বললেন, এরপরে বলছেন যে তারা এই যে সকাম মার্গের যে যে জন যারা যে সাধনা করেন বা যে মার্গে আরাধনা করেন, তারা কি করেন? তারা পূর্ণ বলে স্বর্গে যান, তারা সমস্ত প্রকার তাদের পুণ্যের দ্বারা তারা ভোগ। কারণ এই সম্পূর্ণ চরাচরে বিনা অর্থে যেমন বাজার করা যায় না, তেমন বিনা ভজনে, বিনা কর্ম দ্বারা কিছু করা যায় না, আবার কর্ম মুক্ত হলেই তখন ভগবত প্রাপ্তি হয়, তখন আর কোনো কিছু ঝামেলা থাকে না, না বাজার না অর্থ, তখন মুক্ত। তাই ভগবান বলছেন তারা কি করেন না, স্বর্গে যান, স্বর্গে গিয়ে সমস্ত প্রকার ভোগ করেন, ভোগ করে তাদের পূর্ণ ক্ষয় করেন, পূর্ণ ক্ষয় করে কি করেন, আবার মর্তলোকে পতিত হন, এখানে জন্ম মৃত্যু চক্রে আবার নিবর্তন করেন। তাই একই ভজন ভগবানের নাম যদি আমরা নিষ্কামভাবে করি, তাকে পাওয়ার বাসনাতে করি, তাহলে তিনি সব ভোগ দেবেন, তার সঙ্গে তিনি তার চরণ দেবেন। তাই আমরা সকাম ছেড়ে নিষ্কাম ভজন করি, এটি সর্বশ্রেষ্ঠ, এটি সর্ব উৎকৃষ্ট পন্থা, ভগবান এই জন্যে বলছেন। আশা করি এই শ্লোকের অর্থ আপনারা বুঝতে পেরেছেন। আবার পরবর্তী শ্লোক আমরা গতকাল আলোচনা করব। ততক্ষণ অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।